নানা কর্মসূচির মাধ্যমে তামাকের বিভিন্ন ক্ষতিকর দিক তুলে ধরার মধ্য দিয়ে সারা দেশে বিশ্ব তামাক মুক্ত দিবস পালন করা হয়েছে। দিবসটি উপলক্ষে সকালে নোয়াখালীতে জেলা প্রশাসনের উদ্যোগে এক আলোচনা সভার আয়োজন করা হয়। সভায় বক্তারা তামাক, বিড়ি, সিগারেটের ক্ষতিকর দিক তুলে ধরে তামাক কোম্পানির হস্তক্ষেপ ও প্রলোভন সম্পর্কে ব্যাপক জনসচেতনতার উপর গুরুত্বারোপ করেন। একইভাবে মেহেরপুরেও জেলা প্রশাসনের সম্মেলন কক্ষে আলোচনা সভার আয়োজন করে জেলা প্রশাসন। এর আগে তামাক মুক্ত দিবস উপলক্ষে জেলা শিল্পকলা একাডেমির সামনে থেকে জেলা প্রশাসকের কার্যালয়ের চত্বর পর্যন্ত একটি শোভাযাত্রা হয়েছে। একইভাবে দিবসটি উদযাপন করা হয়েছে নড়াইল ও নওগাঁতেও।
তাই তামাক কোম্পানি কলার গাছ প্রতিরোধ করতে হলে আমাদের।